সম্মানিত বন্ধুরা, আমরা জানি এক বছর 365 দিন। এক বছর 365 দিন হইলে মাস আসে 12টা, মাস হয় 12 মাস। সপ্তাহ আসে 52 সপ্তাহ একদিন। সপ্তাহ আসে 52 সপ্তাহ একদিন। তাহলে আমরা 365 দিন আমরা মাস অনুযায়ী মিলাবো। কিভাবে মিলাবো? তাহলে আমরা আগে মাসগুলা লিখি। জানুয়ারি, জুন, জুলাই, তারপর হচ্ছে ডিসেম্বর। হ্যাঁ, এখন আমি 12টি মাস লিখে লাইছি। এখন আমরা লিখব জানুয়ারি 31, ফেব্রুয়ারি মাস 28, মার্চ 31, এপ্রিল 30, মে 31, জুন 30, জুলাই 31, আগস্ট মাস 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর 30, ডিসেম্বর 31। এখন আমরা কি করব? এটি যোগ করব। এখন আমরা এটি যোগ করি। এখন আমরা এটা যোগ করব। এটা আমরা যদি যোগ করি, 8 আর 1-এ 9, 10, 11, 12, 13, 14, 15, 5, হাতে 1, 3 আর 1-এ 4, 5, 6, 6 3 9, 9 3 12, 12 3 15, 15 3 18, 18 3 21, 24, 27, 30, 33, 36। 365 দিন। আমরা এইভাবে 12 মাসে 365 দিন মিলাতে পারবো।